যারা বলো যে english grammar মাথায় ঢোকে না, মাথা বাইরে বাইরে যায়, তাদের আমি বলবো তোমরা সঠিক পদ্ধতিতে english গ্রামারই শেখো না। তো সেই জন্য সঠিক পদ্ধতিতে সহজ সরলভাবে ইংরেজি গ্রামার শেখার জন্য এখানে একটি নয় দুটি ব্যাচ শুরু করেছি আমি। তোমরা বলবে স্যার একটি নয় দুটি ব্যাচ কেন? এখানে দুটি ব্যাচ এই জন্য শুরু করেছি, একটি ব্যাচে আমরা গ্রামার শিখবো, গ্রামারের যে সমস্ত নিয়ম বা রুল আছে সেগুলো শিখবো, আর একটি ব্যাচে আমরা কি করবো, প্র্যাকটিস করবো। একটি ব্যাচে কি করবো আমরা নিয়মগুলো শিখবো, আর একটি ব্যাচে অসংখ্য প্র্যাকটিস করবো যাতে আমাদের কোনো রকম কনফিউশনে না থাকে। তাই তোমরা যদি গ্রামার শিখতে চাও বেসিক থেকে সম্পূর্ণ, যারা একবারে কিছুই জানো না ইংরেজি গ্রামারে, তাদেরকে বলছি তোমরা যদি ইংরেজি গ্রামার শিখতে চাও তাহলে এই ক্লাসগুলো অবশ্যই দেখো এবং একবারে বেসিক থেকে শুরু করব। তাই যে আবার যারা কিছু একটু মানে গ্রামার সম্বন্ধে কিছু জানো তাদেরকে হয়তো মনে হবে কেমন বিরক্ত লাগবে, তাদেরকে বলবো তোমরা অপেক্ষা করো, আস্তে আস্তে আমরা বেসিক থেকে অ্যাডভান্সের দিকে যাবো। তো দেখো এখানে দুটি ব্যাচ কি কি শুরু করেছি সেটা বলে দিই তোমাদেরকে। একটা হচ্ছে english grammar chabuk batch. এই ব্যাচটার নাম দিয়েছি চাবুক ব্যাচ, কারণ চাবুকের গতিতে চাবুকের মতন এনার্জি নিয়ে এই ব্যাচটা চালানো হবে বা আমরা চালাবো। এবং আরেকটি ব্যাচ হচ্ছে english grammar practice batch. এখানে আমরা কি করবো, প্র্যাকটিস করবো। এই যে চাবুক ব্যাচ আছে এখানে আমরা ইংরেজি গ্রামার শিখবো, অর্থাৎ গ্রামারের যে সমস্ত নিয়ম বা রুল আছে সেগুলো শিখবো, এবং english grammar প্র্যাকটিস ব্যাচটাতে আমরা অসংখ্য প্র্যাকটিস করবো যাতে আমাদের কোনো রকম কনফিউশন না হয় আর ভুলে যাতে না যায় আমরা। কারণ আমাদের যে কোনো জিনিস শিখতে গেলে কি হতে বারবার প্র্যাকটিস করে সেটি আমাদের মাথায় আনতে হবে বা তবেই আমাদের মনে থাকবে। তো দেখো আমরা english grammar ব্যাচ এখানে যে করব, আমরা জানি যে যখনই দেখবো যে আমাদের যখন ইংরেজি গ্রামার শেখানো হয় বেসিক থেকে, তো প্রথমে আমাদের পার্টস অফ স্পিচ শেখানো হয়। তো এখানে আমরা পার্টস অফ স্পিচ থেকে শুরু করবো না, আমরা শুরু করবো টেন্স থেকে। টেন্স থেকে কেন শুরু করবো? কারণ হচ্ছে আমরা তো আমাদের গ্রামার কোথা থেকে প্রয়োজন হয়, আমাদের গ্রামার যে কোনো ভাষার গ্রামার প্রয়োজন হয় একটি বাক্য গঠন করার থেকে। তাই আমরা প্রথমে যদি বাক্যই গঠন করতে না জানি ইংরেজিতে, যদি একটি বাক্য বা সেন্টেন্স যদি লিখতেই না পারি, যদি না বলতেই পারি, তাহলে আমরা গ্রামার কিভাবে শিখবো? সেই জন্য এখানে টেন্স থেকে শুরু করবো। এবং প্র্যাকটিস ব্যাচ যেটা আছে এখানে পরপর এক একটা টেন্স অনুযায়ী ক্লাস দেওয়া হবে। যেমন সিম্পল প্রেজেন্ট, আবার সিম্পল প্রেজেন্টে অনেকগুলো পার্টে ভাগ করবো, যেমন অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ আছে, ইন্টারোগেটিভ আছে, ইন্টারোগেটিভ নেগেটিভ আছে, সেসব পার্ট অনুযায়ী দেবো, এক এক পরপর দেবো ধাপে ধাপে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এবং তোমরা হয়তো প্রথম প্রথম কিছুই বুঝতে পারবে না, কিন্তু তোমাদেরকে বলছি অন্তত 10টি ক্লাস দেখো, তারপর যদি না বুঝতে পারো তখন বলবে। 10টি ক্লাস আস্তে আস্তে যখন আমরা দু চারটে ক্লাস দেখতে থাকবো তখন দেখবো আমাদের আস্তে আস্তে মাথায় সমস্ত কিছু ঢুকেছে। কারণ কি আমরা এখানে দুদিকে চালাচ্ছি, দুদিক থেকে মাথায় ঢুকছে, একদিকে না। একদিকে যদি কানে ঢুকোই আর একদিকে বেরিয়ে যাবে, কিন্তু এখানে আমাদের দুদিক থেকে কি হচ্ছে কানে ঢুকছে, আমাদের বেরোনোর কোনো রাস্তা নাই। অর্থাৎ আমরা একদিকে গ্রামার শিখবো, তার নিয়ম রুল শিখবো, আমরা একদিকে প্র্যাকটিস করবো। এর ফলে কি হবে, আমাদের মাথায় সমস্ত কিছু বসে যাবে, আমাদেরকে আর মুখস্থ করতে হবে না, আমরা সবকিছু নিজে থেকেই পারবো, নিজেই ইংরেজিতে লিখতে পারবো, বলতে পারবো, যদি এই ক্লাসগুলো আমরা পরপর করে যাই। তো তোমাদেরকে তাই বলছি অন্তত দু চারটি ক্লাস তোমরা কষ্ট করে দেখো, তারপর তোমরা আস্তে আস্তে বুঝতে পারবে। তো দেখো এখানে যেহেতু আমরা এই ক্লাসটা করবো, এই বোর্ডে হবে আমাদের কি হবে, এই বোর্ডে হবে আমাদের কেবলমাত্র english grammar যে চাবুক ব্যাচ সেটা আমরা বোর্ডে করব, আর যেটা প্র্যাকটিস ব্যাচটা ওইটা কি, ওইটা তোমাদেরকে ভিডিও দেওয়া হবে এবং সেখানে স্ক্রিন রেকর্ডিং করে দেওয়া হবে ভিডিওগুলো। তো দেখো আজকে তো দেখো এটা হচ্ছে ইন্ট্রোডাকশন ক্লাস, এবং এখানে দেখে নিই ইন্ট্রোডাকশন ক্লাসে যে আমরা কি কি শিখছি। তাহলে দেখলাম আমরা টেন্স এবং টেন্স শিখতে শিখতে আমরা কি শিখবো, এখানে পার্টস অফ স্পিচ কিছুটা ধারণা আমরা শিখবো, তারপরে ভালো করে বা সম্পূর্ণ পার্টস অফ স্পিচ শিখবো, তারপর আমরা ভয়েস চেঞ্জ শিখবো, তারপর আমরা ন্যারেশন চেঞ্জ শিখবো। আর এই টেন্স ক্লাসটা যদি আমরা ভালোভাবে করতে পারি বা শিখতে পারি, যেটা মাথায় ঢুকিয়ে নিতে পারি, সমস্ত সম্পূর্ণ english grammar থেকে আমাদের পানির মতো লাগবে। ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ এগুলো কিছু মনেই হবে না যদি আমরা টেন্সটা ভালো করে শিখতে পারি। তো দেখো এখানে তোমাদেরকে বলি, দেখো আমাদের গ্রামার আসলে আমাদের একবারে শুরু থেকে দেখি, ইংরেজি একবারে শুরু প্রথম থেকে দেখি। বলো, আমরা যখন কোনো ভাষার কিছু ভাষা শিখতে যাই তখন আমরা কি শিখি প্রথমে তার লেটার গুলো বা অক্ষরগুলো। তো ইংরেজি কি লেখা হয়েছে অক্ষর আমরা সবাই জানি এ থেকে জেড, তাই তো? এখন এই অক্ষরগুলো দিয়ে আমরা কি তৈরি করছি, শব্দ তৈরি করছি বা ওয়ার্ড। যেমন ধরো ইট, EAT ইট, ইট একটা কি, এটা হচ্ছে একটি ওয়ার্ড, তাই তো? এটা কি ওয়ার্ড বা শব্দ। তাহলে আমরা শব্দ কি থেকে তৈরি করলাম, অক্ষর থেকে। এবং এর একটা নির্দিষ্ট মানে আছে, কি মানে আছে, এর মানে আছে হচ্ছে খাওয়া। তাহলে এই যে শব্দ, একটা শব্দ আছে বা ইংরেজি অনেক শব্দ আছে, তাদের মানে, তাদের বাংলা অর্থ, এগুলো আমরা কোথা থেকে পাবো বা কোথা থেকে জানতে পারবো, এগুলো আমরা জানতে পারবো ডিকশনারি থেকে।
কোথা থেকে বলো? ডিকশনারি থেকে। এবং এটাকে কি বলে? ভোকাবুলারি বলে। এই যে ওয়ার্ডের জ্ঞানটিকে কি বলে? ভোকাবুলারি। তাহলে ধরো আমরা ওয়ার্ডের মানে জেনে গেলাম, ইট মানে জেনে গেলাম, আবার আই ধরো একটি ওয়ার্ড, I একটি এখানে ওয়ার্ড হিসেবে কাজ করছে, কারণ আই মানে আমি, তাহলে আইয়ের মানেও জেনে গেলাম। আবার এখানে ধরো জেনে নিলাম কি রাইস, রাইস মানে কি ভাত, তার মানেও জেনে নিলাম, রাইস মানে কি ভাত, আর আই মানে আমি। তাহলে ধরো আমি ভাত খাই, আমি ভাত খাই, তাহলে আমরা কি জেনে নিলাম? আমির ইংরেজি কি জেনে নিলাম? আমির ইংরেজি হচ্ছে আই, ভাতের ইংরেজি কি রাইস, আর খাওয়া বা খায়ের ইংরেজি কি ইট। তাহলে কি আমাদের এভাবে এই বাক্যটিকে বললে সঠিক হবে? হ্যাঁ। আর একটা জিনিস দেখো, এই শব্দ থেকে আমাদের কি তৈরি হয়? শব্দ থেকে তৈরি হয় বাক্য। বাক্য বা ইংরেজিতে কি বলে? সেন্টেন্স বলে, তাই তো? ইংরেজিতে কি বলে? সেন্টেন্স, ইংরেজিতে সেন্টেন্স বলে। তো দেখো তাহলে কি এটা ঠিক হবে? তোমরা প্রায় অনেকে বলতে পারবে না স্যার এটা ভুল। তো কেন ভুল? কারণ হচ্ছে কি আমরা যে ভাষা শিখবো তার একটা নির্দিষ্ট নিয়ম আছে। এখানে তো বাংলাতে সঠিক আছে, আমি নিচে আই লিখেছি, ভাতের নিচে রাইস, খায়ের নিচে ইট, ইট মানে খাওয়া, এদের মানেগুলো সবই ঠিক আছে। তাহলে কেন ভুল? কারণ কি যে ভাষা আমরা শিখবো বা যে কোনো পৃথিবীতে তো অনেক ভাষা আছে, সেই ভাষার বাক্য গঠন করার এক একটি নির্দিষ্ট নিয়ম আছে। তো ইংরেজিতে এখানে নিয়ম আছে, প্রথমে হবে আই, তারপর হবে ইট, তারপর হবে রাইস। তাহলে দেখো আমাদের গ্রামার কোথা থেকে প্রয়োজন হচ্ছে এবার বলো। আমাদের কি অক্ষর শিখতে বা লেখা শিখতে গ্রামার প্রয়োজন হচ্ছে, নাকি শব্দের মানে যে শেখার জন্য গ্রামার প্রয়োজন? না, প্রয়োজন নয়, আমাদের বাক্য গঠন করা থেকে প্রয়োজন। এবার ধরো তুমি বলছো পার্টস অফ স্পিচ করবো প্রথমে যদি বলো, তাহলে পার্টস অফ স্পিচ, এই পার্টস অফ স্পিচ মানে কি? এটা ধরো একটা স্পিচ, এর পার্ট কোনগুলো? স্পিচের পার্ট হচ্ছে ওয়ার্ড গুলো, শব্দগুলো। তাহলে এই শব্দগুলোই হয় এক একটা পার্টস অফ স্পিচ। যেমন আমাদের পার্টস অফ স্পিচ কি আছে? নাউন, প্রোনাউন, ভার্ব, অ্যাডভার্ব, এ সমস্ত আছে আটটা। তো দেখো এখানে আইটা কি? আইটা হচ্ছে প্রোনাউন। এখানে আইটা হচ্ছে কি? আইটা হচ্ছে প্রোনাউন, আর ইটটা হচ্ছে ভার্ব, আর এখানে রাইসটা কি? রাইসটা হচ্ছে আবার নাউন।
তাহলে দেখো, আমাদের পার্টস অফ স্পিচ শেখার আগে আমাদের তো অন্তত একটা বাক্য সম্বন্ধে জ্ঞান থাকা দরকার ইংরেজি, যে আমরা একটা বাক্য বলতে পারবো বা গঠন করতে পারবো বা তৈরি করতে পারবো। তাহলে আমরা বাক্যই যদি না বুঝি একটা, তাহলে পার্টস অফ স্পিচ গুলো কি করে বুঝবো? সেই জন্যই আমরা প্রথমে শুরু করব টেন্স থেকে। কি শুরু করবো? টেন্স, যাতে আমরা একটা বাক্য গঠন করতে পারি। অর্থাৎ আমি ভাত খাই, এর ইংরেজি কি হবে? I eat rice. এবং সেই জন্য আমাদের টেন্স শেখা প্রয়োজন। তো দেখো, টেন্সের সম্বন্ধেও আজ কিছু বলবো না, তবে একটু দেখে নিই। দেখো এখানে দেখো, আমি ভাত খাই, আমি ভাত খেয়েছিলাম। আবার ধরো আরেকটা এখানে লিখে দিচ্ছি, আমি ভাত খাবো। তাহলে এবার দেখো, আমি ভাত খাই, এটা কি বোঝাচ্ছে? একটা সাধারণ অভ্যাস, মানে যেটা হয়েছে বা বর্তমানে হবে বা বর্তমান হচ্ছে বা ভবিষ্যতে হবে, তাই তো? সেটা হচ্ছে সাধারণ একটা কোনো কথা বোঝাচ্ছে। আর ভাত খেয়েছিলাম, এটা কি আমাদের অতীতকে চলে যাচ্ছে, বর্তমান থেকে পেরিয়ে অতীতকে। আর আমি বলি ভাত খাবো বা আমি আগামীকাল ভাত খাবো, সেটা কি হচ্ছে? বর্তমানকে এগিয়ে যাচ্ছে। তাহলে বর্তমান আছে, বর্তমান থেকে পিছিয়ে যাচ্ছে, আর বর্তমান আছে, বর্তমান থেকে এগিয়ে যাচ্ছে। তাহলে যে পেছনে আছে, যেটা আমাদের পড়ে গেছে আগে, যেমন ধরো আমি এখন ক্লাস 8-এ পড়ছি, আগে কিসে পড়ছিলাম? ক্লাস 7-এ। তাহলে তখন সেটা কি ছিল? অতীত। এখন ক্লাস 8-এ পড়ছি কি, এটা বর্তমান। আবার আমি পরের বছর ক্লাস 9-এ পড়বো, সেটা কি হবে? আমাদের ভবিষ্যৎ। তাহলে যে টেন্স, কালকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। কি কি হলো? আমরা কালকে বা টেন্সকে, টেন্স মানে হচ্ছে কি কাল। এই টেন্সকে আমরা কটি ভাগে ভাগ করতে পারি? সেজন্য তিনটি ভাগে। একটা হচ্ছে পাস্ট, না এখানে প্রথম প্রেজেন্ট নিই তাহলে সুবিধা হবে। হ্যাঁ পাস্ট লিখছি এখানে, পাস্ট, একটি কি পাস্ট টেন্স, তাই তো, আর একটা কি প্রেজেন্ট টেন্স।
আর একটি হচ্ছে যেটা ভবিষ্যৎকাল, ফিউচার টেন্স। তাহলে আমাদের টেন্স কটি ভাগে ভাগ হচ্ছে? তিনটি। একটা হচ্ছে অতীতকাল, পাস্ট টেন্স, একটা হচ্ছে বর্তমানকাল, প্রেজেন্ট টেন্স, আর একটা হচ্ছে ভবিষ্যৎকাল, ফিউচার টেন্স। আবার এই টেন্সগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করা যায়, যেগুলো আমরা পরে ক্লাসে দেখবো। এটা হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন ক্লাস। এখানে আমরা দেখলাম যে কি কি শিখছি এবং কিভাবে শিখবো। আমরা english grammar বা ইংরেজি গ্রামার কোথা থেকে শুরু করছি বা কিভাবে শিখবো এখানে আমরা দেখে নিলাম। তাহলে আমাদের ইংরেজি গ্রামার শেখার জন্য বা বোঝার জন্য এই দুটি ব্যাচ, তোমরা দুটি ব্যাচের ক্লাসগুলো দেখো পরপর, দেখবে অবশ্যই তোমরা বুঝতে পারবে।